যেখানে আছেন, যে অবস্থায় আমার সাথে সংযুক্ত হয়েছেন, প্রত্যেককে বাংলা স্টেশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব যারা ইউরোপে স্থায়ীভাবে সেটেল হওয়ার জন্য বা পড়াশোনার জন্য বিভিন্ন কারণে ইউরোপ যেতে চান। ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার যে প্রসেসটা সেটা খুব সহজ নয়, সেটা আপনারা ভালো করে জানেন। এখানে অনেক কিছুই বিষয় নির্ভর করে। প্রথমত হচ্ছে আপনারা যখন ইউরোপের কোনো একটা দেশ থেকে অফার লেটার পান, সেটা ওয়ার্ক পারমিট হোক বা যে কোনো বিষয় নিয়ে হোক, আপনাদেরকে ফার্স্ট যে কাজটা করতে হয় কিছু কিছু কান্ট্রির জন্য ভিএফএস গ্লোবাল ভিএফএস যেটা ফেস করতে হয়, অর্থাৎ এম্বাসি ফেস করতে হয়, সেটা নিয়ে বর্তমানে বিভিন্ন মানুষ, শ্রেণী পেশার মানুষ নানা দুশ্চিন্তায় আছেন। আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে একেবারে দুশ্চিন্তামুক্ত করে দেব কিভাবে আপনারা এই ভিএফএস গ্লোবাল ভিএফএস ফেস করবেন সেই বিষয়টা আপনাদেরকে আমি আজকে জানাবো। এই আলোচনা প্রত্যেকটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা সবাই মনোযোগ সহকারে এই ভিডিওটি শুনলে আপনারা উপকৃত হতে পারবেন আশা করছি। বন্ধুরা, আজকে আপনারা কম বেশি সবাই জানেন, বিগত 1.5 থেকে 2 বছর যাবৎ ভারতীয় ভিসা নিয়ে নানা জটিলতায় পড়তে হচ্ছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশ থেকে বিশেষ করে ট্যুরিস্ট ভিসা এবং অন্যান্য যে ভিসাগুলো রয়েছে সেই ভিসার বিষয়ে ভারতীয় হাইকমিশন বা ভারত সরকার খুবই কড়াকড়ি আরোপ করেছেন এবং সেটা বিশেষ করে 5ই আগস্টের পর বাংলাদেশের সরকার পরিবর্তনের মধ্য দিয়ে সেটা আরও গুরুতরভাবে আরোপ হয়, যার কারণে যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান, বিশেষ করে এম্বাসি ফেস করার জন্য যারা এন্ট্রি ভিসা নিয়ে ভারতে প্রবেশ করতে চান, তারা বিভিন্ন জটিলতায় পড়েছেন। আমি আজকে আপনাদের সেই জটিলতাটা কিছুটা সহজ করে দিব। সেজন্য আপনাদেরকে পয়েন্ট বাই পয়েন্ট আমার কথাগুলো আপনারা শুনতে হবে এবং আপনারা এই ভিডিওটি যদি শেয়ার করেন তাহলে অনেকে উপকৃত হবে। তো আমি আপনাদেরকে একটা বিষয় আগে ক্লিয়ার করি। ইউরোপে যে সমস্ত এম্বাসিগুলো ফেস করতে হয় সেটা বেশিরভাগই দিল্লিতে, কিছু কিছু গ্লোবাল সেন্টার, ভিএফএস সেন্টার কলকাতাতেও আছে, বাট যেখানে যার শিডিউল নেওয়া থাকে সেখানে যেতে হয়। যাই হোক, ভারতের এন্ট্রি ভিসা এটা খুবই টাফ হয়ে গেছে। আপনারা সেটা যারা চেষ্টা করছেন বিভিন্ন জায়গা থেকে আপনারা জানেন। তো এই ভারতের এন্ট্রি ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসায় যেহেতু জটিলতা, সেক্ষেত্রে আপনারা ভারতের মধ্যে যদি ইউরোপের এই এম্বাসিগুলো ফেস করতে চান, অন্যান্য ভিসা দিয়ে করতে পারছেন না বা এন্ট্রি ভিসার ক্ষেত্রে প্রপার ডকুমেন্ট না থাকায় আপনারা অনেক সময় অনেক বিড়ম্বনায় পড়েন এবং সে কারণে আপনারা ভিসা পাচ্ছেন না বা আপনাদের রিফিউজড হচ্ছে। এই রিফিউজড হওয়ার কারণে আপনাদের স্বপ্ন পূরণ হচ্ছে না। তো ভারতের বাইরে যদি কোনো একটা জায়গায় সেই বিষয়গুলো যদি অল্টারনেট হয়, কেমন হয়? আমরা ভারতে যে ভিসা এখন বর্তমানে তারা খুবই কড়াকড়ি আরোপ করেছে, সেই বিষয়টা মাথায় রেখে আমরা যদি ভারতের বাইরে যদি দ্বিতীয় তৃতীয় কোনো দেশ যদি চিন্তা ভাবনা করি, সেক্ষেত্রে আমাদের জন্য খুবই হেল্পফুল হয়। এক্ষেত্রে কম টাকায় দুটি দেশের সন্ধান আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেই দুটি দেশে গিয়ে ভিএফএস গ্লোবাল ভিএফএস যে সেন্টারগুলো আছে সেখানে আপনারা ইউরোপের এম্বাসিগুলো ফেস করতে পারেন। সেই দুটি দেশে ইউরোপের বিভিন্ন কান্ট্রি যে সমস্ত এম্বাসি ফেস করতে হয় যেতে, সেই কান্ট্রিগুলোতে আপনারা যাওয়ার জন্য এই সমস্ত দেশে চলে যেতে পারেন। প্রথমত কথা হচ্ছে, আপনারা অনারেবল ভিসা নিয়ে যদি নেপালে যান, তাহলে নেপালে সেখানে গিয়ে আপনারা আপনাদের ভিসাটা নিতে পারেন, অথবা অনারেবল ভিসায় আপনারা সেখানে গিয়ে আপনারা এম্বাসি ফেস করে নিতে পারেন। এক্ষেত্রে তাদের এন্ট্রি ভিসার যে জটিলতা সেটা সেখানে তেমন একটা উল্লেখযোগ্য নয়। আপনারা এই বিষয়টা দেখতে পারেন। এক্ষেত্রে আপনারা জানেন সরাসরি বাংলাদেশ থেকে নেপালে অনারেবল ভিসা যেহেতু আছে, আপনারা টিকিট কেটে সেখানে চলে যেতে পারবেন এবং আপনারা আপনাদের VFS global ফেস করতে পারবেন। সেখানে সমস্ত এম্বাসিগুলো আপনারা পাবেন, অর্থাৎ বাংলাদেশে যে সমস্ত এম্বাসি নেই সেখানে সেগুলো পাবেন। আরেকটা বিষয় হচ্ছে সেটার বিকল্প দেশ কোনটা, সেটার বিকল্প দেশ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানেও কিন্তু অনলাইন ভিসা যাচ্ছে এবং এই অনলাইন ভিসাটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা এবং নেপালেরটাও ট্যুরিস্ট ভিসা, বাট এই অনলাইন ভিসাটার মধ্যে আপনি ট্রিপল পেতে পারেন, অর্থাৎ তিনবার যেতে পারেন। সেক্ষেত্রে এই দেশটি হলো থাইল্যান্ড। থাইল্যান্ডের মতো অনেক ভিএফএস গ্লোবাল সেন্টার পাবেন, সেখানে গিয়ে আপনারা ফেস করতে পারেন। এবং যেহেতু এখানে ট্রিপল এন্ট্রি থাকে ভিসার মধ্যে, আপনারা আপনাদের সময় অনুযায়ী সেখানে যদি থাকতে হয় তাহলে থাকতে হয়, আবার সেখান থেকে চলে আসতে পারেন, পরবর্তীতে আপনারা যেতে পারেন। তো আমি আপনাদেরকে ভারতের বিকল্প হিসাবে দুটি দেশ উল্লেখ করে দিলাম। এখানে এন্ট্রি ভিসার প্রয়োজনীয়তা তেমন একটা নেই, আপনারা এই জায়গাগুলোতে ফেস করতে পারেন। তারপরেও আপনারা যেহেতু এম্বাসি ফেস করতে যাবেন, অবশ্যই অবশ্যই নেপালের যে দূতাবাস রয়েছে এবং থাইল্যান্ডের যে দূতাবাস বাংলাদেশে রয়েছে, সেই দূতাবাসগুলোতে গিয়ে এই বিষয়গুলো আর একটু ক্লিয়ার করে নেবেন যে আপনারা এম্বাসি ফেস করতে চান বা গ্লোবাল ভিএফএস ফেস করতে চান, সেক্ষেত্রে এই ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনারা সেখানে ফেস করতে পারবেন কিনা। এখানে আরেকটা বিষয় নোট করে রাখেন আপনারা, যেহেতু নেপালে অন অ্যারাইভাল ভিসা, আপনারা বিমান থেকে নেমে অর্থাৎ এয়ারপোর্টে নেমে আপনাদের ভিএফএস যেহেতু গ্লোবাল ভিএফএস ফেস করবেন, সেটা সেখানে যদি বলেন তারা সেখানে সেই প্রয়োজনীয় ভিসা আপনাদেরকে সেখানে অ্যাপ্রুভাল করে দিবে। আর যেহেতু এখান থেকে থাইল্যান্ডে যেটা অনলাইন ভিসা যেটা অনলাইনে পাওয়া যাচ্ছে, সেই ভিসাতে যেহেতু ট্যুরিস্ট ভিসা আপনারা অ্যাপ্লাই করবেন, সেই ভিসাতে কিছু না বলে যদি আপনারা থাইল্যান্ডে প্রবেশ করেন, সেখানে যাওয়ার পর আপনারা এম্বাসিতে গিয়ে কথা বলতে পারেন। তবে অবশ্যই দুই জায়গায় যাওয়ার আগে বাংলাদেশে সেই সমস্ত দেশের এম্বাসিতে গিয়ে এ বিষয়ে পার্টিকুলার জেনে নেবেন। তো আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং এ দুটি দেশ ভারতের বিকল্প হিসাবে আপনাদের উপকারে আসবে বলে আমি মনে করছি। আপনারা যারা ইউরোপে যাবেন এবং যাওয়ার জন্য আগ্রহী, প্রত্যেকে যারা যারা ভিডিওটি দেখেছেন এবং যারা দেখে নাই তাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।